একটি তথ্য কি জানেন? আজ আমরা খুব সহজে খাবার সংরক্ষণ করতে পারি। রেফ্রিজারেটর, ফ্রিজ সব কিছু হাতের নাগালে। কিন্তু হাজার হাজার বছর আগে কিভাবে মানুষ মাংস সংরক্ষণ করত? উত্তর হচ্ছে এক মুঠো লবণ। জি, আপনি ঠিকই শুনেছেন। আদিম যুগে খাদ্য সংরক্ষণ ছিল টিকে থাকার অন্যতম প্রধান চ্যালেঞ্জ। খাবার পচে যেত খুব দ্রুত, বিশেষ করে মাংস। আর তখন মানুষ আবিষ্কার করেছিল লবণের এক অনন্য ক্ষমতা, মানে পচন রোধ করা। লবণ, বিশেষ করে মোটা দানার লবণ, মাংসের ভেতর থেকে পানি বের করে দিত। পানি না থাকলে ব্যাকটেরিয়া বাঁচতে পারত না, ফলে মাংস দীর্ঘদিন টাটকা থাকত। প্রাচীন মিশর, গ্রিস, রোম সভ্যতা সবাই তাদের মাংস সংরক্ষণের জন্য সাল্টিং বা সল্ট কেয়ারিং পদ্ধতি ব্যবহার করত। কখনো শুধু লবণ দিয়ে, কখনো আবার লবণ আর শুকনো বাতাসের সাহায্যে মাংস শুকিয়ে রাখা হতো। এভাবে সংরক্ষিত মাংস মাসের পর মাস চলত, যুদ্ধে, ভ্রমণে কিংবা খাওয়ার সময়। একটি মজার ব্যাপার জানেন? এখনও আমরা এর রেশ টের পাই। পাস্ত্রামি, বেকন, জার্কি এসব খাবার আজকের দিনে আসলেই সেই আদিম সংরক্ষণের কৌশলেরই আধুনিক রূপ। একটা তথ্য কি জানেন? সল্টেড মিট বা লবণাক্ত মাংস একসময় রাজকীয় খাবার হিসেবে বিবেচিত হতো। লবণ ছাড়া কি আমাদের ইতিহাস সম্ভব হতো? সম্ভব হতো না। লবণের সেই গোপন শক্তি শুধু খাবার বাঁচায়নি, মানব সভ্যতাকেও রক্ষা করেছে। আজও আমরা হাজার বছরের পুরনো জ্ঞানের উত্তরসূরি।